আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি, এটা হচ্ছে ট্যাংরি, CNG গাড়ির ট্যাংরি। তো বারবার আপনাদের রোলার বেয়ারিং কেন ভাঙে সেটাই আজকে মূলত আপনাদেরকে বলবো। তো ট্যাংরি অনেক সময় দেখা যায় ট্যাংরি ভিতরে রোলার বেয়ারিংয়ের জায়গা অনেক সময় ভেঙে এটা খেয়ে যায়। আমরা অনেক মিস্ত্রিরা আছি খেয়াল করি না, ও আবার বেয়ারিং লাগাই দিলে কি হয়, আজকে যদি লাগাইছেন আবার এক সপ্তাহ পরে আবার এটা ভেঙে গেছে, তো এরকম হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এটা ওয়ার্কশপ থেকে কাজ করবেন। তো আপনাদেরকে মূলত এটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন না এখনো, তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আর পেজ হলে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এটা ঝালাই করা শেষ, এখন এটা লেদ মেশিনে কাটা হচ্ছে অ্যাকুরেট ভাবে, একদম যেন বেয়ারিংটা জাম হয়। এরপরে আমরা এটা কাজ শেষ করার পরে আমাদের যে অ্যাক্সেলটা আছে, তো ওই অ্যাক্সেলটা আমরা দেখব। তো আপনারা বারবার কেন বেয়ারিং ভাঙে, এই সমস্যার কারণে আপনাদের বারবার বেয়ারিং ভেঙে যায়। এই যে আমাদের কাজ করা শেষ, এখন আমরা বেয়ারিংটি লাগিয়ে ফেললাম ভালোভাবে এটার ভিতরে। তো এখন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেয়ারিং লাগানোর কাজ শেষ। এখন আমরা অ্যাক্সেলটা ঢুকাবো, ঢুকিয়ে এখানে আমরা দেখব ক্লিয়ার আছে কিনা। যদি ক্লিয়ার না থাকে একটু পালিশ করতে হবে অ্যাক্সেল। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এভাবে আপনারা কাজ করবেন, না হলে আপনাদের বারবার ট্যাঙ্কির রোলার বেয়ারিং ভেঙে যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।